গেছে গেছে গেছে, ময়ূখের মলম বেচা গেছে, ময়ূখের মলম বেচা পুরো বন্ধ। কিরে রিপাবলিকের ময়ূখ, মলম বেচবি না? আয় মলম বেচে যা, তোর মলম সব দিছে একদম। দেখ, এর নাম বাঙালি, হ্যাঁ মাথায় রাখবি ব্যাপারটা। স্যালুট ভাই বিজিবি, আপনাদের এই ভিডিওটা দেখতেছি আর চিমটি কাটতেছি। ব্যথা না পাইলে কখনোই মনে করতাম না যে এই ভিডিওটা সত্যি। ঘটনাটা কোন পয়েন্টে ঘটছে সেটা জানি না, তবে এইটা জানি যে যেখানেই ঘটুক আর নাই ঘটুক, বাংলাদেশের বর্ডারের প্রত্যেকটা আনাচে কানাচে নিরাপত্তা কমপক্ষে আরো 100 গুণ জোরদার করতে হবে। প্রয়োজনে আর্মির সাপোর্ট নেন, প্রয়োজনে চায়না, পাকিস্তান, ইরান, আফগানিস্তান যেখান থেকে পারেন বাংলাদেশের বর্ডার পাহারা দেওয়ার জন্য অস্ত্র সহ সৈন্যবাহিনী ভাড়া করে আনেন, যাদের কাজ থাকবে 24 ঘন্টা বাংলাদেশের সীমানার মাটির থেকে আকাশ পর্যন্ত, এমনকি এর চাইতেও বেশি 2-4-5 হাজার কিলোমিটার পর্যন্ত বাজ পাখির মতো চোখ রাখবে। যেখানে এক বিন্দু পরিমাণ যদি উল্টাপাল্টা দেখে তাহলে ছো মেরে যে কোথায় নিয়ে যাবে, যে উল্টাপাল্টা করছে সে টেরই পাবে না। যাই হোক ভাই, এই ভাড়া করার তো এখন আমাদের এত বেশি টাকা নাই। এই মুহূর্তে আমরা যেটা পারি, আমরা সেই আমাদের যে ইউনুস স্যার যেটা বলেছেন যে সার্বজনীন যে ট্রেনিং সিস্টেম, সেই সিস্টেমটাকে অন্তত পক্ষে বর্ডারে চালু করে দিতে পারি। আমরা বর্ডার এলাকায় যত সৈনিক আছি, যত অফিসার আছি, যারা আছি, সবার তত্ত্বাবধানে ওইসব এলাকার অঞ্চলের যে মানুষগুলা, তাদেরকে দিয়ে এই ট্রেনিং প্রোগ্রামটা আগে শুরু করতে পারি। এখন প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের এই 20 কোটি থেকে 25 কোটি লোকজন, এগুলাকে ট্রেনিং করানোর মতো তো এনাফ ম্যান পাওয়ার নাই। সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, সেই ট্রেনিং সেশনগুলোকে ভিডিও আকারে, মানে অনলাইনে ভার্চুয়ালি ট্রেনিং করাতে পারি, যে ভার্চুয়ালি সবাইকে শেখানো হবে, মানে কিভাবে কি করতে হবে, কিভাবে কি করার যায়, এগুলো প্রাইভেট লিঙ্ক থাকবে, সবার ডাটা কালেক্ট করে সবার এনআইডির সাথে সিনক্রোনাইজ করে কিংবা সবার জন্ম নিবন্ধনের সাথে সিনক্রোনাইজ করে ডাটা থাকবে। সেই ডাটা দিয়ে যে মানে পরিচয় দিতে পারবে যে বাংলাদেশের নাগরিক, সেই শুধুমাত্র ঢুকে সেই ট্রেনিংগুলো করতে পারবে। সেই ট্রেনিংগুলো সে ভার্চুয়ালি করার পর সেই অনুযায়ী সে বাসায় প্র্যাকটিস করবে, বাসায় প্র্যাকটিস করে সে ভিডিও আকারে পরীক্ষা দিবে। একটা পরীক্ষার সিস্টেম করে তাদেরকে মার্কিং করে আমরা একটা গ্রেডিং এ নিয়ে আসতে পারি। হ্যাঁ, এইভাবে ম্যানেজ একটা মানে একটা পর্যায়ে, যে ওইটা একটা হবে একটা প্রাথমিক পর্যায়ে, তারপরে সেকেন্ডারি পর্যায়ে। তো এইভাবে আমরা শুরুটা অন্তত করতে পারি। আমরা বাল্কে ট্রেনিং, মানে যেগুলো আমরা ভার্চুয়ালি করতে মানে পারার মতো, সেইগুলো অন্তত যদি শিখাতে পারি, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে লেভেল আপ করা যাবে। এবার সরাসরি ট্রেনিংগুলো লেভেল আপ পরবর্তীতে করা যাবে। এটা একটা ভালো ওয়ে খুব তাড়াতাড়ি সবাইকে ট্রেনিং করানোর জন্য। আপনারা চাইলে ব্যাপারটা একটু বিবেচনা করে দেখতে পারেন। এই ট্রেনিংগুলোর মধ্যে যে শুধুমাত্র ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে ব্যাপারটা আসলে তা না। হ্যাঁ, এখানে থাকবে হচ্ছে কিভাবে ড্রোন চালাতে হয়, কিভাবে রোবট চালাতে হয়, কিভাবে ট্যাঙ্কার চালাতে হয়, কিভাবে মানে লেটেস্ট ওয়েপনগুলোকে চালাতে হয়, রাসায়নিক সিস্টেম কিভাবে কাজ করে, পারমাণবিক সিস্টেম কিভাবে কাজ করে, কিভাবে কাজ করে প্রতিরক্ষা সিস্টেমগুলো, কিভাবে এআই সিস্টেমগুলোকে চালাতে হয়, কিভাবে এআই সিস্টেমের সঙ্গে যা যা বললাম এগুলো সিনক্রোনাইজ করতে হয়, কিভাবে স্ট্র্যাটেজিক্যাল একটা ব্যাটল প্ল্যান করতে হয়, এগুলো সহকারে আরো যা যা কিছু আছে তার সবগুলোকে বাংলাদেশের লোকজন প্রত্যেকটাকে ধরে ধরে মানে আজকে যে জন্মগ্রহণ করেছে তাকে সহকারে মানে একদম গুলিয়ে খাইয়ে দিতে হবে ভাই, একদম গুলিয়ে খাইয়ে দিতে হবে। এখানে দেখা যাবে না কে ছোট, কে বড়, কে মোটা, কে চিকন, কে লম্বা, কে খাটো, কে প্রতিবন্ধী, কে অন্ধ, কে মানে কে কার কি অবস্থা সেটা দেখা যাবে না। এখানে দেখতে হবে কার ব্রেইনটা ভালো আছে, কার ব্রেইনে মানসিকতা আছে, কার মানে স্পৃহা আছে, কার মনের জোর কতটুকু। হ্যাঁ, আমরা মনের জোর যে মানুষকে কতটা মানে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, কতটা সমৃদ্ধ করতে পারে। ডক্টর ইউনূস স্যার হচ্ছেন সেই উদাহরণের একটা জলজান্ত উজ্জ্বল নক্ষত্র। এই তো কিছুদিন আগে উনি কি করলেন, উনি ওই কোন একটা কান্ট্রিতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন। সেই দেখা করার পরের দিন এই ইন্ডিয়ার টিভিগুলো কি করলো, ইন্ডিয়ার যে টিভি চ্যানেলগুলো, এরা প্রচার করলো যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, মানে মোদির সঙ্গে দেখা করার জন্য ডক্টর ইউনূস অনেকক্ষণ বাইরে অপেক্ষা করেছেন, অনেকক্ষণ পরে সে চান্স পেয়েছেন। এই যে দেখেন কি প্রোপাগান্ডা, যেখানে সেই মূর্খ মোদি সহকারে তার পুরো টিমটা ঘন্টার পর ঘন্টা ওয়েট করতেছিল যে কখন আমাদের জাহাপনা আসবে, কখন আমাদের হুজুর আসবে, কখন আমরা মানে ওই নক্ষত্রটাকে দেখতে পারবো। হ্যাঁ, সেই জায়গায় এই ভারতের বস্তি যে মিডিয়াগুলো আছে এরা প্রচার করেছে যে ডক্টর ইউনূস নাকি অনেকক্ষণ গেটের সামনে দাঁড়িয়েছিল। কতটা মিথ্যাবাদী, কতটা মানে এখন আর বলতেও পারছি না, বাকিটা বুঝে নেন। যাক, এগুলো হচ্ছে অকাজের কথা। এখানে কাজের কথা হচ্ছে মোদী সরকার কি এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি, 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 কথা বাড়ায় লাভ নাই। কিন্তু ধন্যবাদ সেই সকল সাধারণ জনগণকে যারা কিনা রিপাবলিককে ভেঙেছেন, যারা কিনা ময়ূখকে পেটানোর জন্য ঘুরছেন, এই বস্তি সাংবাদিকগুলোকে যারা অফিস ভাঙচুর করেছেন তাদেরকে হাজার কোটি স্যালুট। হ্যাঁ, আপনাদেরকে শুধু আমি ভালোবাসি না, গোটা বাংলার মানুষ ভালোবাসে, গোটা পাকিস্তানের মানুষ ভালোবাসে, গোটা ওয়ার্ল্ডের মানুষ ভালোবাসে। আপনারা যারা ন্যায়ের পথে আছেন, সত্যের পথে আছেন, কে হিন্দু কে মুসলিম সেটা দেখার কোনো বিষয় এখানে নাই। এখন বিষয় হচ্ছে যে মোদী সরকার এরকম ওই টিভি চ্যানেলগুলোর কাছে কোনো জবাবদিহিতা চায় নাই, ইন্ডিয়ার মুসলিমদের উপর এত জুলুম অত্যাচার করছে, ঠিক আছে, কট্টর হয়ে গেছে যে মোদী। হ্যাঁ, যে মোদী বাংলাদেশের র অ্যাটাক করেছে, র দিয়ে আর্মিদের এগেনস্টে অ্যাটাক করেছে, এমনকি যেই জঘন্য মোদী নিজের দেশে পর্যন্ত মানে মানে সে তার নিজের সেনাবাহিনীকে মারতে, নিজেদের মধ্যে গ্যাঞ্জাম লাগা দিতে ওই যে কাশ্মীরে, মানে সেটাতেও কার্পণ্য করে নাই। সেই মোদির সাথে আমাদের কোনো খাতির নাই। সেই মোদি যে আমাদের বা দেশের জন্য একটা থ্রেট, সেটা আমাদের অবশ্যই অবশ্যই একদম মানে মাথায় তো রাখতেই হবে, সেই অনুযায়ী অ্যাকশনে আমাদের পজিশন নিয়ে থাকতে হবে।
যাই হোক ভাই, অনেক কথা বললাম, এখন কিভাবে করবেন এটা তো আমার চাইতে ভালো আপনারা যারা আইন শৃঙ্খলায় আছেন, আপনারা যারা প্রশাসনে আছেন, আপনারা অনেক ভালো জানেন। হ্যাঁ, আমি জাস্ট আপনাদের একটা হিন্ট দিলাম, একটা আইডিয়া দিলাম। হ্যাঁ, আমার মাথায় আমি থাকলে কি করতাম সেটা আমি জাস্ট বললাম। এখন মানা না মানা এটা হচ্ছে আপনাদের ব্যাপার। কিন্তু আমি মনে করি এই ইন্ডিয়া কোনোদিনই বাংলাদেশের বন্ধু হতে পারে না। যে ইন্ডিয়া বাংলাদেশকে পানি দিচ্ছে না, এটা কোনো অধিকার দিচ্ছে না বাংলাদেশকে, সেই ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু কোনোদিনই হতে পারে না। সেই ইন্ডিয়াকে বাংলাদেশ থেকে ঘাড় ধরে বের করতে হবে। এখন পর্যন্ত বিভিন্ন বড় বড় কোম্পানিকে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান এমপ্লয়ীদের ভরা। প্রত্যেকটা কোম্পানিকে ইন্ডিয়ান এমপ্লয়িগুলোকে একদম বাদ দিয়ে বাংলাদেশের মানে যারা বেকার সমাজ এদেরকে মানে বাধ্য করা হোক একদম বসানো। বেশি না, ঢাকা থেকে শুধুমাত্র বারিধারা ডিওএইচএস, মানে বারিধারা, বনানী, উত্তরা, গুলশান ১-২, মানে মোহাম্মদপুর, মানে এই ধরনের কিছু কিছু এরিয়া আছে, মিরপুর ডিওএইচএস, হ্যাঁ, সো এই ধরনের কিছু কিছু আছে, মানে যতগুলো ডিওএইচএস আছে ম্যাক্সিমাম ডিওএইচএস ইন্ডিয়ার ঘাঁটি, ঠিক আছে। তারপরে হচ্ছে এই কি বলে ওইদিকে উত্তরা আছে। তো যাক, এই সব জায়গা থেকে শুধুমাত্র ঝাড়ুটা দেন। হ্যাঁ, শুধু একটা ঝাড়ু চাই, একটা ঝাড়ু দেওয়া চাই শুধুমাত্র এই কয়টা এরিয়া থেকে, ঢাকার এই কয়টা এরিয়া থেকে ঝাড়ু দেন, বাকিগুলো দেখতেছি ভাই। কার কে কে সন্ধান জানেন, প্রয়োজনে ডাটা কালেক্ট করেন, সবার কাছ থেকে ডাটা নেন যে কোথায় ইন্ডিয়ান আছে, ধরিয়ে দিন, ধরিয়ে দিতে পারলে পুরস্কার ঘোষণা করেন, হ্যাঁ, তারপর বের করে দেন ভাই, সসম্মানে বলেন, অ্যানাউন্স করেন যে জো জো হ্যাঁ ভাই তেরা চালা যা ভাই, ইয়ে আছে বাংলা বাংলা ছাড় ভাই, তু আদার হোয়ার যা। হ্যাঁ, সো মানে এই ইন্ডিয়া যতদিন না আমরা হাঁটাতে পারবো ততদিন আমরা কোনোদিনই নিরাপদ না, কেউই নিরাপদ না। আপনি প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে আছেন, হ্যাঁ, মনে করছেন আপনি নিরাপদ, আপনি যে নম নম করে আসছেন আপনি নিরাপদ না ভাই, আপনি নিরাপদ না। ওরা হচ্ছে এমন একটা জাতি, ওরা হচ্ছে এমন একটা বাজে মেন্টালিটি ওদের। ওরা আজকে আপনি ওদের সাথে তুলুতুলু করছেন, আজকে আপনাকে দিয়ে ওর একটা কাজ হচ্ছে, ও আপনাকে হয়তোবা আপনার স্বার্থ হাসিল করে দিচ্ছে। কালকে যখন দেখবে যে না আপনাকে আর দরকার নাই, সিগারেটের ছাই ফেলতে, সিগারেটটা খাওয়া শেষ হলে আমরা ফেলে দিতে কোনো দ্বিধাবোধ করি, কার্পণ্য করি? হ্যাঁ, করি না। যাই হোক, এই চাইতেও জঘন্যভাবে নিকৃষ্টভাবে আপনাদেরকে ফেলে দিবে ভাই, বিশ্বাস করেন ফেলে দিবে। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যে কিনা আপনার সামনে অন্যের সাথে বেইমানি করে, সে যে কোনো সময়, যে কোনো কারণে, যে কোনো মুহূর্তে আপনার মানে আপনি কল্পনাও করতে পারবেন না সে আপনার সাথে কোন পর্যায়ের বেইমানি করতে পারে। সেটা মানে হঠাৎ করে দেখবেন যে মানে আপনাকে তার রূপ দেখিয়ে ফেলছে। হ্যাঁ, তো আপনি কিছু বলার নাই আর, ঠিক আছে। যদি পারেন সবাই মিলে এক হয়ে ইন্ডিয়া হাঁটা কর্মসূচিতে যোগদান করেন। আমি আবারও বলছি, প্রয়োজনে চায়না, পাকিস্তান, তুরস্ক, আফগানিস্তান, যার হোক, হ্যাঁ, যে কান্ট্রির হোক, প্রয়োজনে সহযোগিতা নেন, ঠিক আছে। তবুও ইন্ডিয়া হাঁটান ভাই, ইন্ডিয়া তাড়ান, ইন্ডিয়া তাড়ান, ইন্ডিয়া তাড়ান, ইন্ডিয়া তাড়ান, যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া তাড়ান, ইন্ডিয়া তাড়ান, দেশ বাঁচান।